দেখুন, আমরা সবাই জানি যে 2019 সালে করোনা অতিমারি, করোনা মহামারী ইত্যাদি এবং তার সঙ্গে পৃথিবীর লড়াই, এবং আজ অবধি আমরা জানি যে চীন দেশ থেকে কিন্তু এই করোনা তার উৎপত্তি হয়েছিল এবং কিভাবে পৃথিবীকে, এন্টায়ার ওয়ার্ল্ডকে বেশ কয়েকটি ফেজে এই ভাইরাসটি ইনভলভ করেছিল এবং কত মানুষকে আমরা হারিয়েছিলাম। এবার আমরা দু একদিন আগে কিছু ফেসবুকে ভাইরাল ভিডিও দেখেছি, সত্যতা জানি না এখনো, যে রিসেন্টলি আবারও মেনলি নর্থ চায়নাতে কোনো একটা রেসপিরেটরি ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গেছে, যে রেসপিরেটরি ভাইরাসের প্রাদুর্ভাবের জন্য মেনলি যারা ইয়াং পেশেন্ট বা চিলড্রেন, অর্থাৎ কম বয়স্ক যারা আছেন, তারা কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন এবং বহু লোক হসপিটালাইজড হচ্ছেন, হসপিটালে বেড নেই ইত্যাদি ইত্যাদি আমরা দেখেছি। এবং জানা যাচ্ছে যে এইখানে যে ভাইরাসটা হচ্ছে সেটা হিউম্যান মেটানিউমোভাইরাস, এটাও একটা ভাইরাস, হিউম্যান মেটানিউমোভাইরাস। এবং এই হিউম্যান মেটানিউমোভাইরাসের একটা রিসেন্ট আউটব্রেক চীনে হয়েছে, যার লাস্ট একটা ডকুমেন্টেড আউটব্রেক 20 বছর আগে হয়েছে। তো অত্যন্ত ছোঁয়াচে, এর মর্টালিটিও আছে। এই হিউম্যান মেটানিউমোভাইরাসের আউটব্রেকের জন্য চীনে কিন্তু আবার একটা হেলথ অ্যাটেনশন, একটা হেলথ অ্যালার্ট জারি হয়েছে। এবং এই হিউম্যান মেটানিউমোভাইরাসের কিন্তু কোনো ভ্যাকসিন এখন অবধি আমরা যতটুকু জানি, কারণ চীনের ক্ষেত্রে সমস্ত ডেটা এরা বাইরে আসতে দেয় না, এটা কোভিড-19-এর সময়ও আমরা দেখেছিলাম, আমরা কিন্তু কোনো ভ্যাকসিন এর নেই। এবং আবারও চীনে সেই ধরনের কিছু আবার যে সামাজিক দূরত্ব ইত্যাদি, ওই সেই মাস্ক টাস্ক, সেই ধরনেরই কিছু আবার তারা গাইডলাইন্সগুলো ইস্যু করেছেন, হাত ধোয়া, যতটুকু আমাদের কাছে ইনফরমেশন এসেছে। এখন সমস্যা যে তাহলে কি আমাদের আর একটা কোনো ভাইরাল আউটব্রেক সারা পৃথিবী তাতে ইনফেক্টেড হবে, আবার আমরা স্বাভাবিক জনজীবন থেকে দূরে সরে যাব, এরকম কিছু ঘটবে? এত দূর আমাদের চিন্তা ভাবনা করার এখনই দরকার আছে বলে মনে হয় না, কারণ বিভিন্ন ভাইরাল আউটব্রেকগুলো ঘটে, কিন্তু চীনের থেকে যেটা সবচেয়ে গন্ডগোল হয় যে এই দেশটির থেকে ডেটা ঠিক মতো আসে না বা মর্ফড বা ফোর্জড ডেটা আসে।
WHO কিন্তু এখনো কোনো জরুরি অবস্থা ঘোষণা করেনি। এই চীনের এই খবরটা ভাইরাল হতেই জাপান থেকে যতটুকু জানা যাচ্ছে যে তারা নিয়ন্ত্রণ করবার জন্য বেশ কিছু আবার বিধিনিষেধ আরোপ করার চেষ্টা করে যাচ্ছেন এবং জাপানেও এক ধরনের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যদিও জানা নেই এটা HMPV কিনা, বেশ কয়েক হাজার মানুষকে তারা ঘায়েল করেছে এই ভাইরাসটি। দেখা যাচ্ছে যে 5000টি হাসপাতাল এবং ক্লিনিকে গত 15ই ডিসেম্বর অবধি জাপানে 94,259, 260 জন মানুষ আক্রান্ত হয়েছেন। এবার এই ভাইরাসটা হিউম্যান মেটানিউমো ভাইরাস, এতে কি মৃত্যু হতে পারে? কিন্তু আবার ওই সেই বেসিক সেম প্রিন্সিপাল, যাদের দুর্বল প্রতিরোধ ক্ষমতা, যারা ইমিউনো কম্প্রোমাইজ ইত্যাদি ইত্যাদি, তারাই মেনলি মারা যায়। একটা পোস্টে দেখা যাচ্ছে চীনে নাকি মৃত্যু মিছিল হয়েছে, কিন্তু এর কোনো সমর্থিত সূত্রের খবর কিন্তু এখনো পাওয়া যায়নি। এর জেনারেলাইজড যে ম্যানিফেস্টেশনগুলো ভাইরাল ইলনেসের ক্ষেত্রে হয়, যেমন সর্দি, কাশি, জ্বর, নাক বন্ধ, আরো গুরুতর ক্ষেত্রে ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সেই দিনগুলো সেইগুলোই হচ্ছে মেনলি। আমাদের একটাই বক্তব্য থাকবে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং চীনের যে সেন্টার অফ ডিজিজ কন্ট্রোল ইত্যাদিদের কাছে, যে আগে আমরা দেখেছি যে hiding of data, hiding of ফ্যাক্টসের জন্য অসুখকে কন্ট্রোল করতে কিন্তু অসুবিধা হয়েছে। এই ধরনের হাইডিং অফ ফ্যাক্টস যদি করা হয়, তাতে কিন্তু অন্যান্য দেশগুলোরও প্রিপারেটরি ফেজে অসুবিধা হয়। আমরা আশা করি না যে আবারও কোনো ভাইরাস এসে সারা পৃথিবীকে তার জনজীবন, স্বাভাবিক জনজীবনকে বন্ধ করে দিতে পারবে, কিন্তু তাহলেও প্রোটেকশন is always better. যদি কোনো ভাইরাল আউটব্রেক পৃথিবীর কোনো প্রান্তে হয়ে থাকে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং সেন্টার অফ ডিজিজ কন্ট্রোল এবং আরও যে নিয়ামক সংস্থাগুলি আছেন, তারা এই হিউম্যান মেটানিউমো ভাইরাসের আউটব্রেক যদি সত্যিই ডকুমেন্টেড হয়, তারা নির্দিষ্ট গাইডলাইনগুলো বা তার কি কতটা প্রপাগেশন হচ্ছে, তার মর্টালিটি, মরবিডিটি কি আছে, সেগুলো কিন্তু যেন সব অন্যান্য দেশগুলোকে জানানো হয় ঠিকভাবে। আমাদের দেশে কোভিডকে আমরা বহু সহনাগরিককে হারিয়েছিলাম কোভিডের জন্য। তার একটা মূল কারণ আমরা আজও মনে করি যে আমাদের প্রাথমিক রেসপন্সটা অনেকটা ডিলেড হয়েছিল, আমরা বুঝতে হয়তো কিছুটা হলেও দেরি করেছিলাম। তো আবারও সেই চীন থেকে যেহেতু গল্পটি আসছে, সেই জন্য আমাদের চিন্তা এখানে আসে। আশা করব যে এরকম কিছু হবে না।
তবে রেসপিরেটরি ভাইরাস এই শীতকালে বাড়ে, কিন্তু সেটা যদি একটা ম্যাসিভ আকারে হতে থাকে সেটা হয়তো কোভিড-19-এর মতো অতটা প্রাণঘাতী হবে না। তাহলেও আমাদের যে ন্যাচারাল প্রোটেকশন মেকানিজমগুলো আছে, ন্যাচারাল যে প্রোটেকশনগুলো আমরা দিতে পারি, সেগুলো আমরা আমাদের এই হিউজ পপুলেশনকে আমরা দেব। কিন্তু ডেটা সঠিকভাবে এবং তার অ্যানালিসিস এবং আমাদের হেলথ সিস্টেম যথেষ্ট ওয়েল সিকিউরড এগুলোকে দেওয়ার জন্য আমরা কোভিডকেও ঠেকিয়েছিলাম তার নির্দিষ্ট ভ্যাকসিনেশন, বুস্টার ডোজ ইত্যাদিকে দিয়ে। তাহলেও আমাদের বুঝতে হয়তো কিছুটা ডিলে হয়েছিল। যাই হোক, ভয় বা চিন্তার এখনই কিছু আছে বলে মনে হলো না। এটা জাস্ট একটা ইনফরমেশন শেয়ারিং থ্রু ফেসবুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন।